কি শক্তভাবে আছেন তো? পড়ে যায় না কিন্তু। যদি সোফায় বসে থাকেন শক্তভাবে থাকেন, চেয়ারে বসে থাকলে শক্তভাবে বসে থাকেন। কারণ কি, আমি আজকে এমন একটা অফার দিব যে অফারে শোনার পরে মাথা ঘুরে পড়েও যেতে পারে, কিন্তু সত্য। আর এটা কিন্তু আছে একটাই, যদি বেশি বেশি চান বেশি বেশি দিতে পারবো না। তো যেহেতু ভিডিওটা যাওয়ার সাথে সাথে যদি নেওয়ার আগ্রহ থাকে তাইলে সাথে সাথে কি করবেন, অর্ডার করবেন। যদি আসতে আপনার 2 দিন দেরিও হয়, 2040 টাকা বিকাশ করে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে রাখবেন। আপনি যদি 2 ঘন্টা পরে আসেন, 2 দিন পরে আসেন, 4 দিন পরে আসেন, আপনি প্রোডাক্টটা পাবেন। কিন্তু যদি আপনি লেট করে আসেন আর যদি কমেন্ট করেন বা যদি চান তাহলে কিন্তু দিতে পারবো না। আজকে একটা অফার প্রাইসে থাকবে, খুবই সুন্দর অফার প্রাইসে, মাত্র 23,500 টাকায়, প্যাকেট, বক্স, চার্জার সবকিছু সহ। আগে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আমি কি বলি। এটাতে কিন্তু প্রবলেম আছে, টুটন নাই, তারপর কি ফেস আইডি নাই, ঠিক আছে, ব্যাটারি সার্ভিসে আছে।
ফেস আইডি নাই, ব্যাটারি সার্ভিস আছে।
এটা হচ্ছে 512 জিবি, কি এটা 512 জিবি XS max 512 GB, ঠিক আছে, বক্স সহ একবারে সেই লেভেলের একটা ফোন। আর এমনিতেও যে ভদ্রলোক চালাইছে ওইভাবে তেমন দেখা গেছে যে বেশি চালাইছে এরকমও না, একদম সুপার টুপার ফ্রেশই আছে, ঠিক আছে, অলমোস্ট ফ্রেশই আছে। এটা নেওয়ার জন্য কোথায় আসতে হবে? আসতে হবে হচ্ছে যমুনায়, Dhaka Jamuna future park, level 4, block A, 43-এর B, RB gadget. R RB gadget মানে হচ্ছে যে অরিজিনাল অথেন্টিক, এমনকি যেটা যা আছে সেটা বলে বিক্রি করা, ঠিক আছে। তো এটা আমরা একটু কমে কিনছি কাস্টমারের কাছ থেকে, আপনাদেরকে কমে দিয়ে দিলাম। আর যেভাবে কিনছি দেখে কিনছি সেভাবে আপনাদেরকে বুঝে বলে দিলাম, ঠিক আছে।
6500, 6500,
সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করবেন, এমনকি অর্ডার করবেন।
6500।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।